আজকে বাড়িতে এসেছিলো ৩টা কালিঠাকুর। Hello everyone, welcome back to my new mini vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আর হ্যাঁ, আমি আজকে না পান্তা ভাত খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আজকে না আমাদের বাড়িতে কিছু রান্না করবে না, আগের দিন রান্না করে রেখেছিল। তো এখানে দেখো এসি ঠিক করবে যে দাদারা চলে আসছিল, এসি ঠিক করেও চলে গেছিলো। তারপরে আসছিল আমাদের বাড়িতে কালী ঠাকুর। এটা দেলের মাস, এই টাইমে সবার বাড়িতে কালী ঠাকুর আসে আমাদের এদিকে। তোমাদের ওখানে আসে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কালী ঠাকুর এসে এভাবে নাচ করার সাথে যারা আসে ওরা এরকম দা নিয়ে এইভাবে নাচ করে, দেখলেই ভয় লাগে। আমি তো সামনেই যাই না ভয়ে। তারপরে আমি মা চলে গেছিলাম পিসি বাড়িতে। বললামই যে তোমাদের আজকে আমাদের বাড়িতে না আগুন জ্বালাবে না মেন, তো তার জন্য পিসি বাড়িতে গেছিলাম চা খেতে, আমাদের যেহেতু চায় নেশা আছে। আর দেখো আমি এখানে দেখাচ্ছিলাম ভাইয়ের ড্রাগন গাছ, স্ট্রবেরি গাছ, ওনা খুব যত্ন করে গাছের, ওর গাছগুলো খুব ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ।